আমাদের অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চার দিন ধরে। আর যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরে কিন্তু পানি কম ছিল, এই বৃষ্টির পানিতে পুরো লোড হয়ে গেছে। আর একদিন বৃষ্টি হলে পুকুরটা ভাটিয়ে যাবে। আর মাঠটা একটু দেখুন, মাঠে প্রচণ্ড পানি থই থই করছে। ওই যে আমার বাড়িটা দেখা যাচ্ছে। আর এই সাইডে পুরা পানিতে লোড হয়ে গেছে, পানি বেরানোর কোনো রাস্তা নেই, পানির একদম স্রোত বয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি কমই নাই, পড়তেই আছে, জানি না কবে বৃষ্টি কমে। jui jui ধরো তো এটা।
কি? হ্যাঁ,
জি বাবা,
ছাতা কার
ছাতা এটা কিনলাম।
কিনলা?
কি সাম্মু?
ও আল্লাহ, বাজার না করে এগুলা কি আনছো?
চাল আনছি, ডাল আনছি, পেঁয়াজ আনছি, রসুন আনছি, কাঁচামরিচ আনছি। খিচুড়ি রান্না করো, এখন বৃষ্টির মুহূর্তে খিচুড়ি বেস্ট লাগবো। তোমার জন্য মজা আনছি মা। পড়তে বসছিলা? Thank you. পড়বা হ্যাঁ আম্মু, সব কিছু শিখবা। এবিসিডি শিখছ? হ্যাঁ গুড। কোদালটা কই?
ওই যে পাশে দেখো,
ধাড়ির মধ্যে পানি ঢুকতেছে।
এই যে তোমার জন্য আনছে মজা।
আনছি আম্মু, ওরে দাও আগে। জি বাবা, দাঁড়াও আমি আসতেছি, পানি কেটে দিয়ে আসি, নাই ধাড়ির মধ্যে ঘরের মধ্যে পানি ঢুকে যাবেন মা। পুরা পুকুর লোড হয়ে গেছে, সব যাইতেছে।
সালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের এদিকে চার দিন ধরে বৃষ্টি, একদম অবস্থাটা দেখুন। আর একদিন বৃষ্টি হলে আমার ঘরের ভিতরে পানি চলে যেত। তো এখন একটু, জি বাবা, এখন একটু বৃষ্টি কম হচ্ছে, তারপরও বৃষ্টি পড়তেছে, চারিদিকে পানি থই থই। বাবা হ্যাঁ, ওই সাইডে মাঠ দেখলাম ডুবে গেছে, ওই রাস্তার ওই পারে।
কোন সাইডে? আজকে কয়দিন এক নাগাড়ে বৃষ্টি না, খুবই অবস্থা খারাপ। কি অবস্থা কাজের?
জি বাবা,
দুই তিন দিন ধরে তো কোনো কাজই নেই।
কাজ আজকে একটু পানি একটু কমছে না, বলে রাখছি তিন চারজন আগে,
কি বললো ওরা?
কইলো যে কাজ হইলে জানা মনে। কি হয়েছে আম্মু?
বাবা আমার অন্যায় বসতে বসতে আমার প্যান্ট
জি এবার ভালো হয়েছে না? ঘরের মধ্যে হচ্ছে বৃষ্টির মধ্যে ভেজাও লাগবে না। হ্যাঁ, কাজের মধ্যে নামবা না, হ্যাঁ
কেন
জামা মামা ভিজলে শুকানো যাবে না।
কেন বাবা?
এ বৃষ্টি তো আবার জোরে নামলো।
আমু বাইরে যাও না।
অমনি ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ ছাতার মধ্যে বসে যাও, ছাতা না। ও বৃষ্টি তো আবার জোরে নেমে গেল। এই সাইডের বেড়া দিয়ে উপকারী হয়েছে। হ্যাঁ,
তাও পানি ছাট আসছে,
মানে ছাট আসতেছে,
মানে তখন আসছে, দেখুন সব হয়ে গেছে। তখন বৃষ্টি হয়েছে একবারে পুরো এই পাশ থেকে, তাই এই জন্যই আর কি পুরো ভিতরে ভিজে গেছে। তাতে ভেঙে যাবে তো,
ভেঙে যাবে বাবা। দাঁড়া দাঁড়া, আমি বন্ধ করে দিই। দাঁড়া, আমি ভিতরে দিয়ে দিই। দাও দাও আমার কাছে দাও। ই যা,
যে আটকায় গেছে দরজাটা।
নাও না, ভিতরে যাও, নাও। আরে বাবা রে, এটা বিছনা ভিজে যাবে না, তুমি এখন ঘুমাবা না, সাইডে রাখো, বিছনা ভিজে যাবে, ভিজে যাবে। দাও, বন্ধ করে দে, এই যে রেখে দাও। তুমি দোলনায় খেলো,
বাবা তুমি না খেলো,
আমি দোলনায় উঠলে ছিঁড়ে যাবে।
তুমি খেলো না।
হ্যাঁ তুমি খেলো। হ্যাঁ, কি অবস্থা শুরু হইলো। হ্যাঁ,
হ্যাঁ,
আম্মু আম্মু
বৃষ্টি যে পড়তেই আছে পড়তেই আছে,
কয়দিন থাকবো এরকম কে জানে, আল্লাহই জানে।
আল্লাহ জানি কয়দিন এরকম থাকে। কাজ কাম না চললে কেমনে কি হবে না।
বাবা মা বাবা।
একদম মাঠ পুরো ডুবে যাইতেছে।
খাবার বার আসো, খাই নাও।
হ্যাঁ দেখো কি অবস্থা মাঠের,
হ্যাঁ, আর কদিন আর কদিন বৃষ্টি হলে তো আমাদের ঘরেই পানি হবে।
যে পানি একদম থই থই করতেছে। বৃষ্টির এদিক দিয়ে উঠে গেছে ওই যে।
আসো, তুমি বসো,
মামুনি খাই নাও, খাই নাও। আচ্ছা ডিম খাক, ডিম খাইনি তারপরে ভাত খাবেন।
বসো,
বাবা বাবা চলো মা।
হুম
মুখে নিয়ে নাও, মুখে নিয়ে পরে খেলতে হয়।
বৃষ্টির মধ্যে খিচুড়িটাই বেস্ট। হ্যাঁ
হ্যাঁ,
নাজিবা হাসলা কেন?
হুম হ্যাঁ
হাসলা কেন? তুমি হাসলা কেন?
হ্যাঁ
দেখছো আকাশে মেঘ কেমন ঝিলকাইতেছে, ডাক দিতেছে তোমারে, তোমারে ডাকতেছে।
মা কি নাই গা।
ওই নাজিফা খাচ্ছে না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে বৃষ্টি আর ভেতরে খিচুড়ি। হ্যাঁ
বৃষ্টির দিন খিচুড়িটাই ভালো লাগে
আপনাদের কাছে বৃষ্টির মধ্যে খিচুড়ি কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন।
না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিও আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।